দৌড়িয়ে দৌড়িয়ে ভিডিও করে উনি তো উনি একটা মানে কি বার বলবো, নিজে বললেও আমার মানে একটা কি একটা লাগে, একটা ফাউল একটা লোক।
পাগলাটে। সে মনে হয় না কখনো একটা সাংবাদিক হতে পারে, অবশ্যই সে মলম বিক্রেতা।
ওর তো দেখলেই ভাই আমার গা জ্বলে ভাই, ওর গালাগালি ছাড়া আমার মুখ দিয়ে কিছু বেরোয় না, তাহলে ওর আমি কি রিয়াকশন দেবো ভাই? ওর হা হা ছাড়া কিছু ওর রিয়াকশন কি দিতে মন চাই বলো?
ও যখন দৌড় দিয়ে চলে যায় আমার মনে হয় ওর হালবেটে লাগাই দেয়, তারপরে ও দৌড় দিয়ে চলে যায়, সেই জ্বালা বেচা জ্বালা। চট্টগ্রাম যদি ভারতের ভিতর চলে যেত তাহলে ঠিক হতো। তখন আমার একটা কথাই মনে হতো, চট্টগ্রাম চালাই দিতে বলবো যে ভাই তোর সবসময় জ্বালা যন্ত্রণা করে এই জন্যই দৌড়ি করে বেড়াস নাকি? আর বলবো কি, আর তাছাড়া মাছ ছাড়া কোনো উপায় নেই ভাই। না, কখনোই উচিত হয়নি দেশকে মানে একটা স্বাধীন রাষ্ট্রের সাথে এভাবে ট্রল করা, যে চট্টগ্রাম ভারতের মধ্যে নিয়ে নেওয়া, এটা কখনোই উচিত হয়নি। আর আমি মনে করি এটা রিপাবলিক বাংলা তাদের নিজেদের ভিউ বাড়ানোর জন্য, টাকা ইনকাম করানোর জন্য তৈরি করছে। তাছাড়া এর বিষয়ে সরকারের কোনো নির্দিষ্ট মতামত নেই বা সরকার এটা নিয়ে ভাবেও না, সরকার কখনো গোনেও না।
বলতে তার পোস্টে তো সর্বোচ্চ হাহা রিয়াক্ট, এর বেশি তো তার পোস্টে কোনো রিয়াক্ট করে না, কারণ তার মন্তব্যগুলোই পাগল টাইপের, পাগলাটে। সে মনে হয় না কখনো একটা সাংবাদিক হতে পারে, অবশ্যই সে মলম বিক্রেতা। পার্থক্য সৃষ্টি করে দিচ্ছে আমাদের দুই দেশের মাধ্যমে, কখনো বন্ধুত্ব তো একটা সম্পূর্ণ কখনো গড়ে উঠবে না এর মাঝে। সে ফার্স্টেই বলছে যে ইউনিট সরকার নিয়ে কথা, ইউনিট সরকারের সে সম্পূর্ণ টোটালি পচাচ্ছে, এক কথায় এক কথায় সে টোটালি স্বৈরাচারের পক্ষে কথা বলছে। আর স্বৈরাচারের শেখ হাসিনার সাথেই তার ধরেন একটা সম্পর্ক হয়তো বা থাকলেও থাকতে পারে ভিতরে ভিতরে।
তো যদি আমি তার সামনাসামনি কথা বলার সুযোগ পাইতাম তাহলে জাস্ট মানে চটটা একটু কম হয়ে যায়।
চল আমার
বলতাম যে মনে করেন যে আগে মারতাম তারপরে কথা বল, ঠিক আছে? না হলে মানে বাংলাদেশ নিয়ে যেভাবে পচাচ্ছে কিংবা হচ্ছে যে স্বৈরাচার শেখ হাসিনার পক্ষে কথা বলছে না জেনে না বুঝে, এগুলো আসলে ভালো মানুষ করতে পারে না, ঠিক আছে?
কথা, তাদের ভিতরে গোপন সম্পর্ক থাকতে পারে।
এই যে তিনি যে কথাগুলো বলে এবং কি যে নিউজগুলো দেয়, তার হচ্ছে কথাগুলো তার মানে মানুষের ভিতরেই পড়ে না। তিনি এই যে দুই দেশের হচ্ছে যে জ্ঞানদাম সৃষ্টি করে, সেই জ্ঞানদাম সৃষ্টি ভাই দুই দেশের জ্ঞানদাম সৃষ্টি করাচ্ছে, ওরা আমার মানে জ্ঞানদামটা করাই করালে মানে ভালো হয়। খালি ওর বুঝাই দিতাম যে ভাই আছে জ্ঞানদামটা বাধাই ওর কি লাভটা হয়। ওর তো দেখলেই ভাই আমার গা জ্বলে ভাই, ওর গালাগালি ছাড়া আমার মুখ দিয়ে কিছু বেরোয় না, তাহলে ওর আমি কি রিয়াকশন দেবো ভাই? ওর হা হা ছাড়া কিছু ওর রিয়াকশন কি দিতে মন চাই বলো? ভাই মনে হচ্ছিল যে ওই চট্টগ্রামটার বাবার দা বাপের দা যে কইলো আর মুখ দিয়ে বের করলো আর ওর চট্টগ্রামটা ওর ইন্ডিয়াতে চলে গেল ভাই। ও যে কথাগুলো বলে ভাই, কিছু বলার নেওয়ার গালি ছাড়া মুখ দিয়ে কিছু বেরোয় না।
মানে দৌড়িয়ে দৌড়িয়ে ভিডিও করে উনি তো উনি একটা মানে কি বার বলবো, নিজে বললেও আমার মানে একটা কি একটা লাগে, একটা ফাউল একটা লোক। ওই সাংবাদিক কোনো আওতায় পড়ে না, সাংবাদিক নিরিবিলি সুন্দরভাবে আলো লেগে পয়েন্ট টুক দেবে, ও দৌড়িয়ে দৌড়িয়ে কেন পয়েন্ট দেয়, এই জন্যই রাগ হয়, মনে হয় সামনে পালি নাকে বদনা দিলে। কথাবার্তা শুনে মানে দুই দেশের সাথে যুদ্ধবাজি দেবে এমন পরিকল্পনা করছে সে।
তার তার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, তার সাথে দেখা হলে আমি একটা কথাই বলতাম তাকে, যে যে সে যে পাগলামিগুলো করে এই পাগলামিগুলো যত আর নেক্সট টাইম না করে, মানে পাগলামি দেখতে আর কার ভালো লাগে। হা হা ছাড়া দেওয়ার মধ্যে কোনো কমেন্ট আমার কাছে আর মনে হয় না যে আছে।